আসসালামু আলাইকুম। অনেকে আছে YouTube এ এসে ফুড কাট করে অনেকে সাকসেসফুল হয়ে যাওয়ার চেষ্টা করে। আসলে YouTube এ এসে ফুড কাট করে কোনোদিন সাকসেসফুল হওয়া যায় না। সাকসেসফুল হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, কাজ করে এগিয়ে যেতে হবে। এখানে এসে আপনার ভিডিওতে লাইক ভিউ আসছে না, অন্য বিকল্প পথে পর্যায়ের মাধ্যমে আপনি লাইক ভিউ কামিয়ে নিলেন। কখনো এভাবে যদি কাজ করেন কখনো আপনি সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন না। এভাবে আপনি লাইক ভিউ কামিয়ে নিতে পারবেন, অথবা অল্প দিনে খুব সহজে আপনি এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। কখনো এই সকল বিকল্প পর্যায়ে কাজ না করে আপনারা নিজের পর্যায়ে নিজের পর্যায়ে বা নিজের যতটুকু ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, আপনার নিজের যতটুকু জ্ঞান দিয়ে যে খোলায় ততটুকু আপনি দিয়ে চেষ্টা করবেন। ইউটিউব ভিডিওতে লাইক ভিউ আসলো কি আসলো না সেই প্রচেষ্টা সঠিকভাবে এসইও করবেন, সঠিকভাবে ভিডিও টাইটেল থাম্বনেল দিয়ে কাজ করে যাবেন। ভিডিওতে একশো দুইশো ভিউ আসছে, কোনো চিন্তা কোনো কারণে ধৈর্য ধরে কাজ করুন। দুই মাস তিন মাস বা এক বছর লাগলো, এক বছরে একজন মানুষ যখন ইউটিউবে কাজ শুরু করে সাকসেসফুল হওয়া যায় না, কারণ ইউটিউবে কাজ করতে গেলে আপনাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এখানে একজন ছাত্র দেখেন প্রায় পনেরো বিশ বছর পড়াশোনা করার পর একটি চাকরি পায়। কত টাকা, কত মেহনত, কত কষ্ট করে আপনি একটি চাকরি খোঁজ আশায় পড়াশোনা করে আপনি ইউটিউবে আসলেন, আসার পর এখানে কি করলেন, এক মাস বা দুই মাস ছয় মাস কাজ করেন, করার পর ধৈর্য হারায় পড়েন, আমি কাজ করব না, লাইক ভিউ আসে না। একটা কাজ করাতে গেলে আপনার নানান ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, সে ভুল আস্তে আস্তে সংশোধন করতে করতে আপনি একজন সঠিক ইউটিউব বা সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। যদি যদি ভিডিওটা দেখে একটু উপকার দেয়, ইউটিউব চ্যানেলটি দেখে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি অন করে যাবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।